আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের থাই জাতের জায়ান্ট পাঙ্গাসের সঠিক চাষ পদ্ধতি নিয়ে আলোচনা করব। পাশাপাশি কিভাবে আপনি থাই পাংগাস মাছ চাষ করলে লাভবান হতে পারবেন তা তুলে ধরার চেষ্টা করব। কারণ পাংগাস মাছ চাষে আমাদের দেশের চাষি ভাইয়েরা কিছু কমন ভুল করে থাকেন। তার প্রথমেই আসে যে পাংগাস মাছের খাদ্য পরিমাণ নির্ণয় করেন না। বন্ধুরা, যে কোনো ধরনের পাংগাস মাছ চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাছের খাদ্য পরিমাপ নির্ণয় করতে হবে। কারণ আমাদের দেশের মাছ চাষি ভাইয়েরা মাছকে খাবার প্রদানের সময় অনেকটা আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং মাছ খাচ্ছে বিধায় খাবার দিতে থাকেন। এই কাজটি একান্তই করা যাবে না। পাংগাস মাছ অনেকটা এমন প্রাণী যাকে আপনি যত খাবার দিবেন সে ততই খাবে। মানে ব্যাপারটা এরকম যে মাছ খাচ্ছে বিধায় আপনি খাবার দিচ্ছেন, আর আপনি খাবার দিচ্ছেন বিধায় ওরা খাচ্ছে। ধরুন মাছের হিসেব অনুযায়ী একটি পুকুরে প্রয়োজন বিশ কেজি খাবার, কিন্তু আপনি প্রতিদিনই পঁচিশ থেকে তিরিশ কেজি খাবার খাওয়াচ্ছেন। এরা কিন্তু ঠিকই ওই পাঁচ কেজি বা দশ কেজি খাবার বেশি খেয়ে নেবে। মাস শেষে দেখা যাবে ওই পুকুরে আপনি আড়াইশো থেকে তিনশো কেজি খাবার বেশি খাওয়ালেন এবং কালচার শেষে যখন তা পাঁচ থেকে ছয় মাস হবে তখন কিন্তু অনেক খাবার বেশি হয়ে যাবে। আর অনেকেই বলে পাংগাস মাছ অনেকটা হাঁসের মতো, এরা যত বেশি খাবার খাবে তত বেশি এরা দ্রুত মলত্যাগ করে আগের মজুতকৃত খাবার বের করে দিবে, যার ফলে আপনার পুকুরে পানি নষ্ট হবে, মাছের রোগ হবে এবং সর্বোপরি খাদ্যের অপচয় হবে। তাই প্রতি পনেরো দিন অন্তর অন্তর খাদ্যের পরিমাপ নির্ণয় করুন। বন্ধুরা, তার পরবর্তী গুরুত্বপূর্ণ পয়েন্টটি আসে যে পুকুরে এয়ারেটর ব্যবহার করুন। শুনতে মনে হতে পারে যে খরচ কমানোর জায়গায় আপনি তো খরচ বাড়ানোর কথা বলছেন, কিন্তু ব্যাপারটি আসলে তা না। আসলে পাংগাস মাছের চাষ পুকুরে এয়ারেটর ব্যবহারের সুবিধা অনেক। এই এয়ারেটর ব্যবহারে মাছের রোগ কম হয়, পানির কোয়ালিটি ভালো থাকে, পাশাপাশি মাছের মুভমেন্টের কারণে মাছের পরিপাকতন্ত্র সুস্থ থাকে ও সর্বোপরি পুকুরের পানিতে অক্সিজেন বেশি থাকার কারণে মাছের গ্রোথ ভালো হয়। ব্যাপারটি অনেকটি এমন যে ধরুন একজন অসুস্থ মানুষ প্রতি মাসে ডক্টর দেখিয়ে ওষুধ খেয়ে মাসে তিন থেকে চার হাজার টাকা খরচ করে বছরে গড়ে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়। আর যদি মানুষটি সুস্থ থাকে তাহলে কিন্তু বছরে এই অসুস্থতার পেছনে তেমন খরচ হয় না। ঠিক তেমনি মাছকে আপনি সুস্থ রাখতে ও পাংগাস মাছের চাষকে ঝামেলামুক্ত রাখতে, পাশাপাশি মাছের গ্রোথ ভালো পেতে আপনি পুকুরে এয়ারেটর ব্যবহার করবেন। তার পরবর্তীতে আসে বন্ধুরা যে মাছের খাদ্য খরচ আপনাকে কমাতেই হবে। অনেকেই ঝামেলামুক্ত মাছ চাষ করতে গিয়ে পাংগাস মাছকে কমার্শিয়াল বা বস্তার বস্তা কেনা খাবার নির্ভরশীল মাছ চাষে পরিণত করেছেন। সত্যি বলতে পাংগাস মাছকে আপনার সঠিক গ্রোথ পেতে হলে প্রয়োজন ন্যূনতম আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার। আর বর্তমানে বাজারে প্রচলিত কমার্শিয়াল খাবারের যে দাম, তাতে আপনার মাছের উৎপাদন খরচ অনেক বেশি পড়ে যাবে। তাই খাদ্য খরচ কমাতে আপনি নিজে খাবার বানিয়ে খাওয়ান।
পাশাপাশি পাংগাস মাছ কিন্তু পোলট্রি মুরগির নাড়ি ভুঁড়ি খেতে খুব পছন্দ করে এবং এরা এগুলো ভালো খায়। তাই আপনার আশেপাশের বাজার থেকে বা মুরগির প্রসেসিং করে এমন বিক্রয় কেন্দ্র থেকে পোলট্রির মুরগির নাড়ি ভুঁড়ি নামমাত্র মূল্যে কিনে এনে এদেরকে খাওয়াতে পারেন। তবে বন্ধুরা, একটি বিষয় খেয়াল রাখবেন, পোলট্রির উচ্ছিষ্ট মাছকে খাওয়ানোর সময় কখনোই মুরগির পালক সহ বা পালক পুকুরে দেবেন না, এগুলো পুকুরে পানিকে নষ্ট করে। ইচ্ছা করলে আপনি এলাকা ভিত্তিক বেকারির পুরনো রুটি বা কেক পাংগাস মাছকে খাওয়াতে পারেন। অনেকে কমিউনিটি সেন্টারের বা ক্যাটারিং সার্ভিসের অতিরিক্ত খাবার পাংগাস মাছকে এনে খাওয়ান, এতেও মাছের ভালো গ্রোথ পাওয়া যায়। মনে রাখবেন, মাছ চাষ করে ভাব দেখিয়ে বস্তার বস্তা কেনা খাবার খাইয়ে কালচার শেষে লোকসান গুনার চাইতে একটা লোক রেখে মাথা খাটিয়ে মাছ চাষ করুন, কারণ লাভ হলে আপনারই হবে আর লোকসান গুনলে আপনিই গুনবেন। বন্ধুরা, তার পরবর্তীতে আসে যে মাছের সুস্থতা নিশ্চিত করুন। থাই পাংগাস মাছ চাষের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাছের সুস্থতা নিশ্চিত করা, যে বিষয়টি নিয়ে দ্বিতীয় পয়েন্টে কিছুটা বলা হয়েছে। পাংগাস মাছের চাষ পুকুরে প্রতি মাসে অন্তত একবার আপনি পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট পানি পরিবর্তন করে দিতে হবে এবং পনেরো থেকে বিশ দিন পর পর পুকুরের তলায় হরড়া টানতে হবে। এতে করে পুকুরের তলায় জমে থাকা অ্যামোনিয়া গ্যাস ও অন্যান্য গ্যাস বের হয়ে যাবে। পাশাপাশি মাসে রুটিন করে পুকুরে চুন, লবণ ও ভালো মানের ভাইরাসনাশক ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই বিষয়গুলো নিয়ে আমি আর বিস্তারিত আলোচনা করছি না, কারণ এই একই ভিডিওতে যদি আমি বিস্তারিত আলোচনা করতে যাই তাহলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তবে আপনাদের কারো যদি এ বিষয়ে জানার থাকে তাহলে কমেন্টে জিজ্ঞাসা করুন, আমি এগুলোর পরিমাপ আপনাদেরকে সঠিকভাবে বলে দিব। আর সর্বোপরি কিছু অন্যান্য বিষয়ের মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে যে আগামী শীতকালে মাছকে স্বাভাবিকের চাইতে কিছু পরিমাণে কম খাবার দিবেন এবং কিছুদিন পর পর জাল টেনে মাছের স্বাস্থ্য পরীক্ষা করবেন। আর জাল টানার সময় অবশ্যই অন্য পুকুরে ব্যবহৃত জাল সরাসরি নিজের পুকুরে ব্যবহার করবেন না, কারণ অন্যের যে পুকুরে জালটি ব্যবহৃত হয়েছে সেই পুকুর যদি রোগাক্রান্ত হয় তাহলে সেই রোগ আপনার মাছকে আক্রান্ত করবে। এতে করে আপনি ব্যাপক লসের সম্মুখীন হবেন। আর অন্যের পুকুরে ব্যবহৃত জালকে নিজের পুকুরে ব্যবহার করতে হলে অবশ্যই জালকে রোদে শুকিয়ে জীবাণুনাশক দিয়ে জীবাণু মুক্ত করে তারপর ব্যবহার করুন। মনে রাখবেন, মাছ বেঁচে থাকলে টাকা আপনি পাবেন, আর যদি মাছ মরে যায় তাহলে কিন্তু কিছুই পাবেন না। তাই সবসময় সচেতনভাবে এবং মাথা খাটিয়ে কাজ করুন। আর কালচার শেষে বাজারজাতকালীন সময়ে জাল টেনে বড় সাইজের মাছ আগে বিক্রি করে দিন, এতে করে ছোট সাইজের মাছ বড় হওয়ার সুযোগ পাবে। তবে বন্ধুরা, পাংগাস মাছ চাষ সহ সকল মাছ চাষই সফলতা নির্ভর করে মূলত মানসম্মত পোনার উপরে। আপনি কালচারে যত যাই ভালো করেন না কেন, ভালো মানের পোনা যদি আপনি কালচারে দিতে না পারেন তাহলে কিন্তু নিশ্চিতভাবে লোকসান গুনবেন।
কারণ এমনও অনেক পাংগাস মাছের পোনা আছে যেগুলোকে আপনি এক বছর খাইয়েও পাঁচশো গ্রাম সাইজও করতে পারবেন না। আর এতক্ষণ ভিডিওতে যে পোনাগুলো দেখতে পাচ্ছিলেন এগুলো আমাদের নিজস্ব হ্যাচারিতে বড় সাইজের ব্রুড থেকে উৎপাদিত উন্নত জাতের থাই পাংগাস মাছের পোনা। এগুলো কেজিতে আঠারোশো থেকে দুই হাজার পিস লাইনের হয়ে থাকে। আপনাদের যদি কারো উন্নত জাতের থাই জায়ান্ট পাংগাস মাছের পোনার প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। পাশাপাশি বন্ধুরা, মাছ চাষের যাবতীয় খুঁটিনাটি বিষয় জানতে আমার চ্যানেলটিকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের আমার এই ভিডিওটি দ্বারা আপনি যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।